আল্লামা সাঈদী সাহেবের ছেলে মাসুদ বিন সাঈদী গত দুদিন আগে মালয়েশিয়ায় গিয়েছে। আল্লাহু আকবার বলেন। জাকির নায়েকের সাথে আলোচনা করলেন। জাকির নায়েক চোখের পানি ফেলে সাঈদী সাহেবের জন্য চোখের পানি ফেলে কাঁদলেন। বলল, বাংলাদেশের একজন মুজাদ্দিদ যার তাফসীর শুনে হিন্দু মুসলমান হতো। আজ জাকির নায়েক চলে গেলেন মালয়েশিয়া। আল্লাহু আকবার। আল্লাহ রহমত দেখেন মালয়েশিয়া গেলেন, সেই মালয়েশিয়ার মানুষ মাহাথির মোহাম্মদ, তারপর এখন যারা ক্ষমতা আছেন ডানপন্থী, এরা সাদরে গ্রহণ করলেন, বাড়ি দিয়েছে, ঘর দিয়েছে। প্রতিদিন জাকির নায়েকের হাতে মালয়েশিয়ায় দৈনিক 300-400 মুসলমান হতেছে। জাকির নায়েকের হাতে মুসলমান হয়েছে যতটুকু, সাঈদী সাহেবের হাতে তার চেয়ে 3 গুণ বেশি। সুবহানাল্লাহ। কারণ তার হাতে মুসলমান হয়েছে 50 বছর ধরে, আর জাকির নায়েকের হাতে মুসলমান হচ্ছে মাত্র 12 বছর হলো। সুবহানাল্লাহ। যারা যারা তাদের হাতে মুসলমান হয় তারা আজকে নির্যাতিত, ঠিক কিনা? আমরা দোয়া করে, হায় আল্লাহ তাআলা, যারাই তোমার দ্বীনের দায়ী এদেরকে তুমি রহমত নাজিল করে দাও, ঠিক কিনা বলে? ভয় পাওয়ার কোনো কারণ নাই। একজন কোরআনের মুফাসসির প্রতিটা দেশে দেশেই জেলখানায় আছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেই দেশে আবার কোরআনের তাফসীর কারক হাজার গুণ বাড়িয়ে দিয়েছে। সম্মানের মালিককে, ক্ষমতার মালিককে, ওই যে জাকির নায়েক পিস টিভির মালিক, বন্ধ করা হলো পিস টিভি। ওরা যেন ভালো প্রচার যেন করতে না পারে। কাফের বেঈমানগুলি হকপন্থী পত্রিকা মিডিয়াগুলি বন্ধ করেছেন। রাসূলের সময় যতগুলি মিডিয়া ছিল সব মিডিয়া বন্ধ করত, যাতে করে নবীর পক্ষে প্রচার না হয়। এখন ইসলামের পক্ষে যে টেলিভিশন কথা বলতো, সেই টেলিভিশনের নাম হলো পিস টিভি। রাত দিন কোরআন লেকচার হতো, ঠিক কিনা বলেন? পিস টিভি বন্ধ করা হয়েছে, চালু করা হয়েছে জি বাংলা, স্টার জলসা, ঠিক কিনা বলে? যত সংসার ভাঙছে, যত অঘটন ঘটছে, প্রেম প্রীতি শিখছে সব ভারতের চ্যানেল থেকে। আমাদের ইসলামী প্রচারগুলি, আমাদের টেলিভিশনের প্রচার ভারতে সব কিছু বন্ধ, অথচ ভারতের একটা সব কিছু ওপেন। তথ্যমন্ত্রীকে বলতে চাই, এই জাতিকে ভালো করতে হলে, শিক্ষিত করতে হলে ভারতের সব কুত্তা মার্কা চ্যানেল বন্ধ করতে হবে, ঠিক কিনা বলেন? ইউক্যালিপটাস গাছ আছে না?
ইউক্যালিপটাস গাছ আপনার আলিতি আপনার সীমানায় নয়, আর এক ভাইয়ের সীমানায় তার নিজের জায়গাতে বপন করেছে, গাছটা বড় হয়েছে, আপনি আড়ি করে হিংসা করে গাছ কেটে দিলেন। এক মাস পরে ওই যে গাছের গোড়া থাকলো, গাছের গোড়া থেকে 10টা গাছ আবার হয়েছে। গাছ কাটলেন একটা, হয়েছে কয়টা? কয়টা হয়েছে? মুসলমান যত মারবা, মুসলমান যত কাটবা, মুসলমান একটা মারলে 10টা জন্মগ্রহণ করে, ঠিক কিনা বলে? আমার ভাইয়েরা, ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। এই জন্য আগামীর পৃথিবী মুসলমানের পৃথিবী, আগামীর বিশ্ব মুসলমানের বিশ্ব ইনশাআল্লাহ। এই জন্য আমাদেরকে প্রাণপণ চেষ্টা করতে হবে, কাজ করতে হবে আল্লাহর পথে। রাজি আছেন? কারা কারা রাজি আছেন? দু হাত তুলে দেখা।